খালেদা জিয়া সত্যিকার অর্থে বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা আমি আজকে দল মত নির্বিশেষে গোটা জাতির কাছে বিচার দিলাম শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থেকে যেভাবে খালেদা জিয়ার উপর অত্যাচার করেছে জিয়া পরিবারের উপর অত্যাচার করেছে বাংলাদেশের কোন সভ্য গণতান্ত্রিক দেশে এই ধরনের অত্যাচার করা হয় নাই আওয়ামী লীগ বিএনপির মধ্যে তফাৎ ছিল এক জায়গায় আওয়ামী লীগ বিএনপির মধ্যে এক জায়গায় তফাৎ আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আলেম সমাজের মাজার মধ্যে রশি লাগে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে মসজিদের ভিতরে শুক্রবারে জুমান নামাজের সময় ইমাম সাহেব স্বাধীনভাবে খদ্া দিতে পারে না আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বাংলাদেশের বিভিন্ন তাফসিরুল কোরআন মাহবিলে আলেমরা কোরআনের কথা বলতে পারে না আর বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সংসদে কোরআনের আয়াত থেকে কথা বলে বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মানুষ কোরআনের পক্ষে সচ্ছার কণ্ঠে কথা বলতে পারে বিএনপি ক্ষমতায় আসলে এদেশের কোনো আলেমকে জেলখানায় যেতে হয় না বিএনপি ক্ষমতায় আসলে এদেশের রাম বাম নাস্তিকরা কোরআনের বিরুদ্ধে কুটুক্তি করার সাহস পায় না বিএনপি ক্ষমতা আসলে বিশ্ব নবীকে অপমান করার সাহস এই মুসলমানের দেশে কেউ দেখাইতে পারে না কেন আজকে বিএনপির নামে পভাগান্ডা আমি বলবো বাংলাদেশের যারা তথাকথিত বুদ্ধিজীবী এই মুহূর্তে যদি আপনারা একটা নির্বাচন করেন আমি হকার সাইফুল চ্যালেঞ্জ করলাম বিএনপি দুই সর বেশি জয় লাভ করে সরকার ক্ষমতায় আসবে বিএনপি খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল এ দেশের আলেম সমাজ মাথা উঁচু করে বীরের মতো কোরআনের বাণী গোটা বাংলাদেশে প্রচার করতে পেরেছে যখন খালেদা জিয়া রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি র্যাব গঠন করেছিলেন তিনি আওয়ামী লীগ বিএনপি দেখেন নাই তিনি সন্ত্রাস দমনের জন্য র‍্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান র‍্যাবের যোগ শুরু করেছিলেন খালাদা জিয়া যদি ওই সময় ওই ক্লিন অপারেশন না করতেন হয়তো বিএনপি আরও প্রভাবশালী অবস্থায় চলে যেত কিন্তু খালেদা জিয়া অন্যায়কে বস্ত্র দেন নাই আজকে আমি খালাদা জিয়ার দালালি করতেছি না আমি বলবো খালাদা জিয়ার চিকিৎসার জন্য বারবার বিদেশ যাওয়ার জন্য চেয়েছেন কেন উনাকে হাসপাতালে আর জেলখানায় আটকে রেখেছিলেন আমি এখানে শেষ না প্রিয় দেশবাসী মোবাজ্জল হোসেন চৌধুরী মায়া চাঁদপুরের আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এবং এমপি ছিল এই মায়া খালেদা জিয়ার একটা সমাবেশকে কেন্দ্র করে খালেদা জিয়ার বাসায় বালির টাক দিয়ে খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রেখেছে এই মোবাজ্জল হোসেন চৌধুরী মায়া নৌপরিবহন মন্ত্রী সাজান খান খালেদা জিয়াকে নাকি মেরেই ফেলবেন এভাবে হত্যার হুমকি দিয়েছিলেন এগুলো কি আমরা ভুলে গেছি খালেদা জিয়াকে মোপাজ্জল হোসেন চৌধুরী মায়া বলে যে খালেদার একটা বদভ্যাস তার বাসায় রঙের কাজ করতে সে নিজেই তাক টুকাই না বাসার মধ্যে ওই যে বইয়া রাখে আর আমাদের আওয়ামী লীগের বদনাম করে এখানে শেষ নয় প্রিয় দেশবাসী সাধারণ একজন পুলিশ কনস্টেবল মহিলা পুলিশ খালেদা জিয়ার চোখের মধ্যে স্প্রে মেরেছে ভাই খালেদা জিয়ার চোখের মধ্যে গ্যাস মেরে খালেদা জিয়ার চোখকে নষ্ট করে দেওয়ার পাই করেছিল খালেদা জিয়া সেদের রাগান্বিত হয়ে বলেছিল তুমি কে এই তোমরা কারা অর্থাৎ তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী শোকের মধ্যে তিয়ার গ্যাস নিক্ষেপ করেছে পুলিশ তার বাসার ভিতরে ঢুকে এরপরও আপনারা খালেদা জিয়াকে নিয়ে অনেকে পপা গান্দা চালান আরে ভাই খালেদা জিয়া সত্যিকার অর্থে বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা আমি আজকে দল মত নির্বিশেষে গোটা জাতির কাছে বিচার দিলাম শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থেকে যেভাবে খালেদা জিয়ার উপর অত্যাচার করেছে জিয়া পরিবারের উপর অত্যাচার করেছে বাংলাদেশের কোন সভ্য গণতান্ত্রিক দেশে এই ধরনের অত্যাচার করা হয় নাই বাড়ির থেকে খালেদা জিয়াকে দিয়ে থেকে করে দিয়েছেন এবং এখানে তারা থামে নাই শহীদ রাষ্ট্রপতি জিয়ার কবরকে সরানোর জন্য দিনের পর দিন সংসদে আওয়ামী লীগের বিনা ভোটের এমপিরা বিভিন্ন লিপ্ত ছিলেন এখানে তারা শেষ করে নাই আন্তর্জাতিক তাই এই আপনার এয়ারপোর্ট যেটা আমাদের যে আন্তর্জাতিক বিমানবন্দর সেটার নাম পরিবর্তন করার জন্য কোটি কুটি টাকা অপবাই করেছেন কেন শহীদ রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি স্বাধীনতার যুদ্ধে অবদান রাখেন নাই স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি সেই জিয়াউর রহমানের নামকে মুছে দেওয়ার জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করেছেন তার নাম কেটে দিয়ে তাহলে প্রতিহিংসা শিখাইছে কারা আজকে আমার দেশের তেলবাস সুশীল সমাজের লোকেরা বিএনপি কিছু জায়গায় বিএনপির নামদারি কিছু লোকেরা দেশের মধ্যে একটু নৈরাজ্য করতেছে দেখা গোটা বিএনপিকে বিতর্কিত করার পায়তারা করছে আমি বিএনপির ছাত্র দল যুব স্বেচ্ছাসেবক দল আপনাদেরকে উদাত্ত আহ্বান করব জনসম্পৃক্ততা তৈরি করুন দেশ নেত্রী খালেদা জিয়া কি জিনিস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি জিনিস সেটা দেশের মানুষকে আপনারা বুঝিয়ে দেন আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তফাত ছিল এক জায়গায় আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে এক জায়গায় তফাত আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আলেম সমাজের মাজার মধ্যে রশি লাগে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে মসজিদের ভিতরে শুক্রবারে জুমান নামাজের সময় ইমাম সাহেব স্বাধীনভাবে খদবা দিতে পারে না আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বাংলাদেশের বিভিন্ন তাফসিরুল কোরআন মাহফিলে আলেমরা কোরআনের কথা বলতে পারে না আর বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সংসদে কোরআনের আয়াত থেকে কথা বলে বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মানুষ কোরআনের পক্ষে সচ্ছার কণ্ঠে কথা বলতে পারে বিএনপি ক্ষমতায় আসলে এদেশের কোনো আলেমকে বিএনপি ক্ষমতায় আসলে রাম বাম নাস্তিকরা বিরুদ্ধে করার সাহস পায় না ক্ষমতা আসলে বিশ্ব নবীকে অপমান করার সাহস এই মুসলমানের দেশে খুব দেখাইতে পারে না কেন আজকে বিএনপির নামে পভা আমি বলবো বাংলাদেশের যারা তথাকথিত বুদ্ধিজীবী এই মুহূর্তে যদি আপনারা একটা নির্বাচন করেন আমি হকার সাইফুল চ্যালেঞ্জ করলাম বিএনপি দুই সর্বেশিতে জয়লাভ করে সরকার ক্ষমতায় আসবে বিএনপি এতএব আপনারা যদি বুকের পাঠা থাকে নির্বাচন দিয়ে প্রমাণ করেন জনগণ সিদ্ধান্ত নিবে বিএনপি ভালো না খারাপ আমি বিএনপি যদি অন্যায় করে অবশ্যই বিএনপির সমালোচনা করব। তবে এই মুহূর্তে মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্য মুখী আছে ল্যামসন ম্যান্ডেলা খ্যাত খালাদাচিয়া সম্মান রক্ষা করার জন্য গণতন্ত্রের জন্য খালাদাজিয়া যে সংগ্রাম করেছেন তিনি বারবার বলেছেন আমার ঠিকানা এই দেশের মাটি আমি কখনো পালিয়ে যাব না খালাদাজিয়া মৃত্যুর শেষ দিন পর্যন্ত সেই বাক্য অটুট রেখেছেন খালেদা কিন্তু দেশের বাইরে যায় নাই কিন্তু যারা বলেছেন পালাব না যারা বলেছেন পালাব না তারা পালিয়ে গেছেন খালেদাচিয়া আর অন্য রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য হচ্ছে এটা খালেদা জিয়ার মুখের কথা আর কাজে এক অন্য দলের মুখের কথা আর কাজে এক না অতএব আমি সমগ্র বাংলাদেশের মানুষকে বলবো আপনারা দেখেছেন আপনারা সব কিছু সম্বন্ধে অবগত আছেন এই দেশে রাজনীতির প্ল্যাটফর্মে আওয়ামী লীগের পরে এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয়তা জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর একটা শিক্ষা বলে শেষ করব শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন ব্যক্তির চাইতে দল বড় দলের চাইতে দেশ বড় এটা জিয়াউর রহমানের স্লোগান অতএব যারা আজকে তেলবাজ সুশীল সমাজ বিভিন্ন জগা খিচুড়ির দল বিএনপির সাথে নির্বাচনের মাঠে আপনারা তুলার মতো উড়ে যাবেন আগামী দিনে অতএব সাবধান হয়ে যান বিএনপিকে ভাঙ্গার জন্য শেখ হাসিনা পনেরো বছরে পনেরো হাজার চক্রান্ত করেছে বিএনপি ফিনিক্স পাখির মতো বারবার গড়ছে উঠে নিজের শক্তির জানান দিয়েছে এরপরেও যারা বিএনপিকে নিয়ে আপনারা দল করতেছেন সময়ে আপনাদেরকে সঠিক চমুসির জবাব এদেশের জাতীয়তাবাদী দল পিএনপি পাই পাই করে আপনাদের বুঝিয়ে দিবে সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার প্রত্যয় ব্যক্ত করে আজকে আমি বিদায় নিলাম আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরকাত